হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি মাদারীপুরের খুব কাছে একটি সুন্দর পার্ক হয়েছে, যে পার্কটার নাম ইতিমধ্যে আপনারা সবাই শুনেছেন, যার প্রতিষ্ঠাতা হচ্ছে বেনজিল আহমেদ। তো আজকে আমরা চলে এসেছি সাবানা ইকো রিসোর্ট অ্যান্ড ন্যাচারাল পার্কে। দেখুন, ফার্স্টে বড় একটা সাইনবোর্ড টানানো আছে। তো আমরা এখন গাড়ি পার্ক করে চলে যাচ্ছি টিকিট কাউন্টারে। তো এখানে হচ্ছে আপনার প্রাইভেট কার, বাইক এবং অটো যাই নিয়ে আসুন না কেন, সেগুলোর জন্য রাখার জন্য এটা হচ্ছে পার্কিং প্লেস। এখানে রাখতে হলে আপনাকে পার্কিং চার্জ পে করতে হবে। তো বাইকের জন্য 20 টাকা পার্কিং চার্জ। আমি যেহেতু বাইক নিয়ে এসেছি, সো আমাকে একটা বাইকের পার্কিং টিকিট নিতে হয়েছে। আর আমরা যেহেতু ফ্যামিলি মেম্বার তিনজন এসেছি, আর এখানে হচ্ছে বাচ্চাদের জন্য 5 বছরের নিচে যে বেবিরা রয়েছে তাদের জন্য এন্ট্রি টিকিট একদম ফ্রি। আর 5 বছরের উপরে যে বেবিরা রয়েছে তাদের জন্য এন্ট্রি টিকিট নিতে হবে। দেখুন, এখানে ছোট ছোট হলুদ রঙের সুন্দর ফুল ফুটেছে, দেখতে আসলে ভালোই লাগছে। আর এটা হচ্ছে আপনার সাভানার মানে রিসোর্টের বা ইকো পার্কের হচ্ছে সামনের লুক। আর এত সুন্দর করে ছোট ছোট বাল্ব লাগিয়েছে, আসলে দেখতে খুবই ভালো লাগছে, মানে অন্যরকম একটা মানে দৃষ্টি আকর্ষণ করছে, সুন্দর সুন্দর লাগছে আর কি। তবে এই পার্কের নির্মাণ কাজ এখনও চলমান, মানে এখনও হচ্ছে কাজ শেষ হয়নি, অনেক কাজ বাকি আছে। তো পার্কটা আসলে অনেক বড়, বিশাল। এটা হচ্ছে দেখুন আপনার সামনে পার্কের যে পার্কিং চার্জ দেওয়া রয়েছে, আর এটা হচ্ছে আপনার টিকিট কাউন্টার। তো আমরা হচ্ছে টিকিট কাউন্টার টিকিট নিয়ে নিলাম। আমি তিনটা টিকিট নিয়েছি, একটা হচ্ছে আমার গাড়ি পার্কিংয়ে, আর দুটো হচ্ছে আমাদের। আর যেহেতু আমার বেবির হচ্ছে এখনও 5 ইয়ার্স হয়নি, সো ওর এন্ট্রি টিকিট ফ্রি। তো চলুন আমরা প্রবেশ করেছি। এটা হচ্ছে আপনার পার্কের প্রথম গেট। তো এখন আমরা দেখব আসলে পার্কটা পুরোটা আপনাদেরকে ঘুরিয়ে দেখার চেষ্টা করব যে পার্কের ভিতরে কি কি আছে, বা বেনজিল আহমেদ পার্কটার জন্য কি কি চিন্তাধারা করেছেন বা কিভাবে সাজাইতে চাইছেন, সকল কিছু দেখানোর ট্রাই করব। যেহেতু আমরা বিকাল টাইমে এসেছি আর পার্কটা জানা মতো খুবই বড়, সো এত শর্ট টাইমে পুরোটা অত ডিটেলসভাবে দেখাতে পারবো কিনা জানি না, তবে আমি চেষ্টা করব আপনাদেরকে পুরা পার্কটা, সাবানা পার্কটা আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন, সামনে আমরা পাচ্ছি একটা পুকুর, কিন্তু পুকুরটা অতটা অবশ্য মানে স্বচ্ছ না, অতটা পরিষ্কার পরিচ্ছন্ন না। তবে এই পার্কে অবশ্য অনেকগুলো পুকুর রয়েছে। আর দেখুন ফুলগুলো কত সুন্দর। এই ফুলগুলোর নাম অবশ্য আমি জানি না, আপনারা যদি নাম জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। অনেক সুন্দর সুন্দর মানে অরেঞ্জ কালারের ফুল হয়েছে। তবে এই পার্কটাতে বেশিরভাগ হচ্ছে আপনার একটা ন্যাচারাল ফিল দেওয়ার ট্রাই করেছে, কারণ চতুর সাইডে হচ্ছে আপনার প্রচুর প্রচুর গাছ বিভিন্ন ধরনের, আর এত সুন্দর করে রাস্তাটা সাজিয়েছে যে রাস্তার চারো সাইডে, মানে দুই সাইডে আর কি এত সুন্দর করে ফুলের মানে ইয়ে করেছে আর কি, পটটা খুবই সুন্দর, মানে একটা দৃষ্টি আকর্ষণ করে, খুবই সুন্দর করেছেন। আর সবথেকে বড় কথা হচ্ছে এই পার্কে অনেকগুলো পুকুর রয়েছে। আসলে কতগুলো পুকুর রয়েছে সেটা আমি আপনাদেরকে গুনে বলতে পারবো না, প্রায় মনে করেন 4-5টার মতো পুকুর রয়েছে। আমি যেই সাইডে যাচ্ছি দেখি মানে একটা না একটা পুকুর চলেই আসতেছে। তো কিছু পুকুরগুলো কাজে লাগানো হয়েছে, কিছু বোর্ডিং, কিছু হচ্ছে ফিশিং এই টাইপের, আর কিছু হচ্ছে এখনও মানে কাজে লাগানো হয়নি। যেমন সামনে আমরা যে পুকুরটা দেখতে পাচ্ছিলাম, ওই পুকুরটা এখন তোমার দেখা যাচ্ছে ওইভাবে স্বচ্ছ না, পরিষ্কার না, বা কোনো কাজে লাগায়নি, হয়তো বা কোনো প্ল্যানিং আছে, আমি এখনও জানি না। তো পুরো কাজটা কমপ্লিট হলে তা আসলে বোঝা যাবে যে এগুলো নিয়ে কোনো প্ল্যানিং আছে কিনা বা কিছু করতে চাই কিনা। দেখুন আমরা চলে এসেছি সেই মনোমুগ্ধকর পথে, এত সুন্দর ফুলগুলো। তবে এই ফুলগুলো আমি রেড কালারে দেখেছি, তবে এরকম পিঙ্ক কালারের আমি কখনো দেখিনি। আমি এখানে ফার্স্ট টাইম পিঙ্ক বা হোয়াইট টাইপের একটা কালার দেখতে পাচ্ছি আর কি। আর এত সুন্দর লাগছে দেখুন, পুরো রাস্তার দুই সাইড মনে হচ্ছে কি যে না আমি বাংলাদেশে কোথাও নয়, বাইরে কোনো কান্ট্রিতে এসেছি, সেখানে রাস্তাঘাটগুলো এত সুন্দর দেখুন। আর রাস্তার ওই সাইডে যে মাঠগুলো রয়েছে ওখানেও বিভিন্ন গাছ রয়েছে, বিভিন্ন ফলের গাছ, বিভিন্ন ফুলের গাছ রয়েছে। তো ন্যাচারাল পার্ক যেহেতু উল্লেখ করা আছে, গাছ তো অবশ্যই থাকবে একটা ন্যাচারাল ফিল আনার জন্য। তো সাদমান আর তার পাপা হেঁটে হেঁটে আসতেছে। আসলে এই পার্কটাকে ঘোরার জন্য গাড়ির ব্যবস্থাও রয়েছে, ওদেরকে দেখলাম একটা গাড়ি আছে। তবে আসলে এত বড় পার্ক হেঁটে দেখতেই সবচেয়ে সুন্দর, যেহেতু ন্যাচারাল পার্ক এগুলো হেঁটে দেখতেই ভালো লাগে। এটা চলে এসেছে বাচ্চাদের কিড জোন, এখানে কিছু রাইড আছে, একটা ট্রেন আছে। এখানে ট্রেনে হচ্ছে পার টিকিট আছে 100 টাকা। আর আপনার এখানে আরও দোলনা রয়েছে, নাগরদোলা, তারপরে একটা ফুড কর্নার আছে যেখানে হচ্ছে ন্যাচারাল ফ্রুটস পাওয়া যায়। এই ফ্রুটসগুলো আপনি চয়েস করবেন, সে অনুযায়ী আপনাকে জুস করে দেওয়া হবে। আর এখানে হচ্ছে মানে একটা ম্যাঙ্গো জুস নিয়েছি আমরা পার 100 টাকা করে একটা জুস। তো চলুন জুস নিয়ে আমরা চলে যাই। সাদমান যেহেতু রাইডগুলোর প্রতি খুব ইন্টারেস্ট দেখাচ্ছে, তো আমরা একটু কিডজোনে যাব, ওখানে কিছু সময়টা কাটাবো। এবং কিডজোনের পাশে হচ্ছে বিশাল একটা দিঘির মতো, তার মাঝখানে কিছু একটা কাজ চলতেছে, মানে কিছু একটা করা হবে। এখানে অনেক ফিশিংও আছে, মানে মাছ ছাড়া রয়েছে।
এবং এটা অনেক স্বচ্ছ, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই সাইডটা হচ্ছে কিডজোন। চলুন আমরা একটু কিডজনে যাই। সাদমান খুব ইন্টারেস্ট কিডজনে যাওয়ার জন্য। তা আমি কিডজনে গিয়ে হচ্ছে আপনার কি টিকিট নিলাম। প্রথমে হচ্ছে বাচ্চাদের কিডজনের জন্য একটা টিকিট নিলাম, 50 টাকা বললো, বাট ওইখানে আসলে কি তেমন কিছু নাই, মানে 50 টাকা নেওয়ার মতো আসলে ওরকম কিছু নাই। এই যে দেখুন, এই দু একটা দোলনা আছে, জাস্ট এই পর্যন্তই। তারপর যেহেতু সাদমান যেতে ইন্টারেস্ট ছিল, দেন হচ্ছে আমি নিয়ে নিলাম, বাট এখন সে যেতে চাচ্ছে না। তো চলে গেলাম নাগরদোলায়, কিন্তু সে হচ্ছে নাগরদোলায় উঠবে কিন্তু কিডজনে যাবে না। তো টিকিটটা যে ফেরত নিল না বা আমাকে টাকা ব্যাক করলো না, আমার টিকিটটা পুরোই জলে। যাই হোক, এরপরে হচ্ছে নাগরদোলা উঠতে যাচ্ছে সাদমান। এখানে মোটামুটি হচ্ছে আপনার তিনটে দেখা যাচ্ছে, ট্রেন, নাগরদোলা, একটা কিডজোন আর একটা হচ্ছে দোলনা টাইপের। জাস্ট সিম্পল, ওইভাবে আর কিছুই নেই আমি যা দেখলাম। মানে এত বড় একটা পার্ক, সে অনুযায়ী ওইভাবে কোনো রাইড নাই, শুধুমাত্র হচ্ছে আপনার বাচ্চার জন্য টুকটাক এই কিডজোন। তোর বাবা আরও চলে গেল হচ্ছে দোলনাতে, মানে নাগরদোলায় উঠতে একটা হাতের জুস নিয়ে, কি ন্যাচারাল যে জুস আর কি, ওটা নিয়ে চলে গেছে। তো চলুন বাবা ছেলে ঘুরতে থাকুক, আমি একটু তাদেরকে ভিডিও করি। যে সাদমান খুবই ইন্টারেস্ট ছিল নাগরদোলা ওঠার জন্য। আর সাদমান হচ্ছে দেখা যাচ্ছে এত পরিমাণ ট্যুর দেয় ও পার্কে, বিভিন্ন বড় বড় পার্ক, তো ওর কাছে এই দোলনাগুলো বা এই রাইডগুলো মানে ইজি হয়ে গেছে। ও এখন এগুলো ভয় পায় না, ও রিল্যাক্সে হচ্ছে আপনি এগুলা এনজয় করে, মজা করে। তো বাবার সাথে রিল্যাক্সে আছে। কারণ হচ্ছে সাদমান এর থেকে আরও অনেক বড় বড় পার্কে গিয়েছে, ও ঘুরছে, ও ঘুরতে খুব পছন্দ করে। মানে ট্যুর বলতে সাদমান খুব হ্যাপি, ঘুরতে তার খুব ভালো লাগে, অনেক পছন্দ করে। তো ওরা একটু ঘুরতে থাকে, দেখুন কত উপরে চলে গেছে, বাট ওর কোনো রিয়াকশন নাই। তো পার্কে মোটামুটি লোক দেখেছি, মানে অত কম না বা অত বেশিও না, বাট রাইডে ওঠার মতো সেরকম কোনো লোক নাই। তো ওর বাবার ও একাই ঘুরছে, আর বাবাকে একটু ধরে রাখছে যে ভয় পায় কিনা, বাট ওর কোনো ভয় নেই, দাঁড়াইয়েই মানে অটোমেটিক ঘুরছে। আর নাগরদোলাটা অত দ্রুত তো ঘুরছে না, দেখাচ্ছে মোটামুটি আস্তে আস্তে স্লোলি স্লোলি ঘুরছে, দেখাচ্ছে। এর জন্য সাদমান আরও এনজয় করতে পারছে, তেমন একটা ভয়ও পাচ্ছে না। তো নাগরদোলার থেকে, তবে নাগরদোলা উঠলে একটা মজার বিষয় হচ্ছে, এই নাগরদোলা উপর থেকে একদম ফুল পার্কটা দেখা যায়, যে পার্কের কোথায় কি আছে ফুল নাগরদোলা থেকে দেখা যায়। এই ভিউটা আসলে জাস্ট ওয়াও। তো এই ভিডিওটাতে আপনাদেরকে আমি শেয়ার করতে পারছি না, যেহেতু আমি নাগরদোলায় উঠিনি। তবে আমি ওর বাবার কাছে শুনেছি যে উপর থেকে আসলে নাকি অনেক সুন্দর ভিউটা। তো ওদের হচ্ছে এই নাগরদোলা ওঠার পর থেকে পরে আমরা চলে যাব সামনের সাইডে, ওখানে গিয়ে সামনের ভিউটা আপনাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে আপনি কিডজনটা দেখেছেন, যে কিডজনে যেখানে আমি টিকিট নিয়েছিলাম, আমার টিকিটটা পুরো জলে, কারণ টিকিট ওরা রিটার্ন ব্যাক করে না। আর সাদমানও কিডজনে যেতে চাচ্ছিল না প্রথমে, মানে যাওয়ার ইন্টারেস্ট দেখাচ্ছিল, দেন পরে সে এখন আর যেতে চাচ্ছে না।
দেখুন সাদমান আর পাপা খুব রিল্যাক্স মুডে আছে, ওদের ঘোরা শেষ আর এখন নেমে পড়বে। দেন এখন আমরা হচ্ছে সামনে আরও যাবো, আরও সামনে ঝর্ণা আছে, তারপর রিসোর্ট আছে, ওগুলো দেখার জন্য। তো পার্কটা এত বড় ছিল যে সাদমান হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেছে, আর হাঁটতে চাচ্ছিল না। আর বাবুকে কোলে নিয়ে এত বড় পার্ক ঘুরতে আসলে অনেকটাই কষ্টদায়ক হয়ে যায়। আর যেহেতু আমাদের এই পার্কটা হচ্ছে আমাদের বাড়ি থেকে প্রায় এক থেকে 1.5 ঘন্টার মতো লেগে যায় আসতে। নর্মালি এটা হচ্ছে আপনার টেকেরহাট বাস স্ট্যান্ড থেকে সামনে আগায়া গোপালগঞ্জ রোডে ঢুকতে হয়, মোটামুটি অনেকটাই ভিতরে। প্রায় হচ্ছে এই যে সেই গাড়িটা, যে গাড়িটার কথা বলছিলাম, এই গাড়িটা করে আপনার চাইলে পার্কে ঘুরতে পারেন। আর এটা হচ্ছে আপনার পার্কের হচ্ছে ক্যান্টিন, যেখানে আপনি ফুচকা, ফাস্টফুড, আইসক্রিম এই টাইপের পাবেন। আর এখানে চাইলে আপনি বোর্ডিংও করতে পারবেন। তো আমরা সাদমান তো জানেনই খুব পানি পছন্দ, আর পানি দেখলে ওর মাথা নষ্ট হয়ে যায়। আর এটা পানিটা দেখুন কতটা স্বচ্ছ, ওই বোর্ডিং করছে অনেকেই। এখানে হচ্ছে সবচেয়ে মজা হচ্ছে নিজের বোট নিজে চালাও, চালাইয়ে তুমি পুকুরে ঘোরো। পার পারসন 100 টাকা, আর হচ্ছে মানে 30 মিনিট থাকতে পারবে এরকম। তো সাদমানের পাপা চলে গেছে। সাদমান দেখুন অটোমেটিক সে বোর্ডিং করবে, সে বোর্ডে বসে আছে। পরে ফার্স্টে চিন্তা করছিলাম যে বোর্ডিং করবো না, হাতে টাইমিং কম। পরে দেখি না, সাদমানের খুব ইন্টারেস্ট, তো আমরা একটা বোট নিয়ে নিলাম। এখানে সব থেকে মজা হচ্ছে বোটটা চালাতে হবে দুজনকে, মানে ডানে একজন বসবে, বামে একজন বসবে। তো দুই সাইডে দুটো হ্যান্ডেল থাকবে দেখুন, মানে দুই সাইড থেকে দুজন এটাকে হচ্ছে চালাতে হবে। আর সাদমানকে আমরা মাঝখানে বসাই দিয়েছি এবং পুরা পুকুরটা আমরা সুন্দর করে, এত গরম ছিল, তবে সব থেকে মজা লাগতেছে বোটিংটা করে, এত ঠান্ডা বাতাস, রিল্যাক্স, একদম মানে সুন্দর একটা ফ্যামিলি ট্যুর বলতে পারেন। বোটিং করে এতটা ভালো লাগছে। এক পা দিয়ে আমি এখান থেকে চালাচ্ছি, আর এক সাইড থেকে পাপা চালাচ্ছে, সাদমান মাঝখানে বসে ফিল নিচ্ছে, জাস্ট ওয়াও। যদি আপনার সাবানা পার্কে যান অবশ্যই অবশ্যই বোটিংটা করবেন, এটা মিস দিবেন না, একদমই মিস দিবেন না। দেখুন এখানে শুধু আমরাই করছি না, আর অনেকেই করছে। ওই যে হচ্ছে আমরা যেখান থেকে উঠছিলাম ওইখানে আমরা চলে এসেছি একদম পুকুরের লাস্ট প্রান্তে। সাদমানও জাস্ট মজা নিচ্ছে, মানে মাঝখানে বসে আছে, আমরা দুই সাইড থেকে হচ্ছে চালাচ্ছি। তা আমরা এখানে অনেকক্ষণ বোর্ডিং করলাম এবং প্ল্যানিংও করে ফেলেছি যে যদি কারো বার্থডে বা ম্যারেজ ডে হয় আমরা একটা বোট নিব, দেন কেক কাটবো পুকুরে, মানে নদীর মাঝখানে, মানে অন্যরকম একটা ন্যাচারাল ফিল হবে। দেখুন সাদমান কিভাবে মানে ফিল করছে। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বেনজির আহমেদের মানে ইকো পার্কটা কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। আবার কে কে আসছেন এই পার্কে অবশ্যই জানাবেন। আর পার্কটা আপনাদের কেমন লেগেছে, আমরা ফুল পার্কটা ঘুরতে পারিনি, অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন রাতের লাইটটা দিয়ে দিয়েছে। আল্লাহ হাফেজ।